আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ভিশন ব্র্যান্ডের 20 লিটারের মাইক্রো ওভেন। এই ওভেনে এখানে ডিসপ্লেতে যে সুইচগুলো আছে সবগুলাতেই কিন্তু কাজ হচ্ছে, কিন্তু এর ভিতরে কোনো কিছু গরম হচ্ছে না। এখন এটা কিভাবে রিপেয়ার করলে এটা ঠিক হবে, আজকে আপনাদেরকে আমি সেই বিষয়ে ক্লিয়ার করব। আর এই সমস্যা হলে আপনারা নিজে নিজে বাড়িতে বসে এগুলো কিন্তু সার্ভিস করতে পারবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার সাথেই থাকবেন। আর ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে আপনারা নিজে নিজেই এই মাইক্রো ওভেন যাদের আছে, যদি এই সমস্যা হয় আপনারা কিন্তু পরবর্তীতে এটা সার্ভিস করতে পারবেন। আমি প্রথমে এটা এখানে আমি সুইচ অন করব। আমি অন করলাম, দেখেন এখানে 30 সেকেন্ড সময় চাইছে। এটা 30 সেকেন্ড হওয়ার পরে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বন্ধ হয়ে গেল। এখন আমি এটা খুলে আপনাদেরকে দেখাই। আমি এর ভিতরে হাত দিয়ে দেখতেছি, এর ভিতরে কোনো প্রকার কোনো গরমই হয় নাই, যে কারণে হিট হচ্ছে না। এই সমস্যাটা আজকে আপনাদেরকে আমি সমাধান করে দেখাবো। ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন, লাইনটা খুলো, ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে আপনারা নিজে নিজে সার্ভিসটা করতে পারবেন। ভিউয়ার্স, এটা এই যে বাক্সটা দেখতেছেন এটা এর উপরে থাকে। এর সাইডের যে চারটা পাঁচটা নাট আছে, এই নাট খুলে নিলে এটা আলাদা হয়ে যাবে, ক্যাচিংটা আলাদা হবে। হওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যটা এরকম হবে। এটা হচ্ছে ম্যাগনেটন, তারপরে এখানে আছে ফিউজ আছে, দেখতে পাচ্ছেন ভিতরে ফিউজ আছে। তারপরে এখানে এই যে সুইচগুলার ডিসপ্লে বোর্ড আছে সেটা আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা বাল্ব আছে, আর এখানে থার্মোস্টার আছে। আমি এগুলা একটা একটা করে চেক করে দেখাবো। ভিতরে দেখতে পাচ্ছেন ওটা ক্যাপাসিটার, এসি ক্যাপাসিটার, আর এটা হচ্ছে ট্রান্সফরমার আছে, হাই ভোল্টেজ ট্রান্সফরমার। এখন আমি এটা এই মাল্টিমিটার দিয়ে চেক করে আপনাদেরকে দেখাবো এটার কোনো সমস্যা, কোথায় কি সমস্যা হয়েছে যে কারণে এরকম হচ্ছে। ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন। ভিউয়ার্স, প্রথমে এই ক্লাম্প মিটারটা আমি অন করে নিব। এটাতে আমি যে বার্জারে রাখবো, যে মাইকের চিহ্ন দেখতেছেন, আমি এটা মাইকের চিহ্নতে দিলাম। এখন এখানে এই দুইটা যদি শর্ট করি তাহলে মেশিনে শব্দ হচ্ছে আর পয়েন্ট উঠতেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি প্রথমে এই ম্যাগনেটনটা চেক করব। এই ম্যাগনেটনটা চেক করার নিয়ম, এটা যদি বডি হয় তাহলে ভাববেন যে এটা নষ্ট হয়ে গেছে, যে কারণে হিট হচ্ছে না। আমি এই এক টার্মিনালে ধরলাম, অপর টার্মিনালের বডিতে ঠেকাচ্ছি। দেখেন এখানে কিন্তু এই মাল্টিমিটারটা কোনো কিছুই শো করতেছে না, অর্থাৎ এটা ভালো আছে। তারপর আমি এটাতে এই টার্মিনালে দিব আর এটাতে দিব বডিতে। দেখেন এখানেও কিন্তু কোনো মাপ আসতেছে না। এখন আমি এই যে দুই টার্মিনালে এটা ধরবো, দেখেন এখানে কিন্তু মাপ অলরেডি চলে আসছে, তার মানে ম্যাগনেটনটা ভালো আছে।
ভিউয়ার্স, এই ম্যাগনেটরটা চেক করলাম, এটা কিন্তু ঠিক আছে। এখন আমি এই যে এখানে যে ফিউজটা দেখতে পাচ্ছেন, আমি এই ফিউজটা চেক করব যে ফিউজটা ঠিক আছে কিনা। এই ফিউজটা আমি চেক করতেছি, দেখেন এখানে কিন্তু বার্জারে কিন্তু সাউন্ড হচ্ছে, ক্লাম্প মিটারে সাউন্ড হচ্ছে, এটা ফিউজ ঠিক আছে। তারপরে চেক করব হচ্ছে থার্মোস্টার। থার্মোস্টারে চেক করার নিয়ম হচ্ছে দুইটা ক্লাম্প মিটারের ক্লিপ এখানে ধরবেন। আমি যে থার্মোস্টারের দুই টার্মিনালে ধরলাম, দেখেন এখানে এটা শো করতেছে। এখানে আমি ফিউজটাতেও ধরবো, দেখবেন যে এখানে শো করতেছে মিটারে। তার মানে আপনার এই থার্মোস্টার ঠিক আছে, ফিউজ ঠিক আছে। এখন এখানে দেখার বিষয় হচ্ছে যে ক্যাপাসিটারও কিন্তু ভালো আছে।
ভাই তার তারা।
ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি ম্যাগনেটনটা চেক করলাম, এটা ঠিক আছে। এটার কারণেও ওই সমস্যা হয়, হিট হয় না। তারপর থার্মোস্টারের কারণেও হয়, থার্মোস্টারও ঠিক আছে। তারপর ক্যাপাসিটারের কারণেও হয়, ক্যাপাসিটারও ঠিক আছে। এখন আমি লাস্ট আরেকটা চেক করার জিনিস আছে, ওইটা চেক করে দেখব যে এটা ঠিক আছে কিনা। Power fuse, high voltage fuse, এই যে এখানে দেখেন ট্রান্সফরমারের সাথে কালো কাভারের ভিতরে লাগানো আছে। আমি এই পাওয়ার ফিউজটা খুলে নেব এখান থেকে। খুলে নেওয়ার পরে এখানে এই যে একটা মার্তুলের সাহায্যে এখানে চাপ দিবেন, চাপ দিলেই কিন্তু এটা এখান থেকে খুলে যায়। দেখেন আমি এটা খুলে নিছি। এখানে দেখতে পাচ্ছেন এই পাওয়ার ফিউজের যে কানেকশনটা থাকে, মানে ফিউজ চিকন একটা তার দিয়ে কানেকশন থাকে, সেই কানেকশনটা কিন্তু এখানে নাই। এই কানেকশনটা ডিসকানেক্ট হয়ে গেছে, যে কারণে এই ইনফ্রারেড এই চুলাটা আপনার কাজ করতেছে না। এখন এই ফিউজ তো আপনারা বাড়িতে পাবেন না, কারণ এটা কিভাবে ঠিক করবেন? যদি আপনাদের বাসায় এরকম একটা সোল্ডারিং আয়রন থাকে, ঠিক আছে, তাতাল যদি থাকে আপনাদের বাসায়, তাহলে আপনারা কিন্তু এই ফিউজটা পুনরায় আবার আগের মতো ঠিক করে এটার সাথে লাগাই দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এই সমস্যাটা হলে আপনারা নিজে নিজেই কিন্তু সমাধান করতে পারবেন। এখন আমি ফিউজটা এখানে সংযোগ দেব। ভিডিও বড় হয়ে যাচ্ছে, আপনারা একটু ভিডিওটা শেয়ার দিবেন, যাতে করে যাদের এই সমস্যা হয় তারা খুব সহজেই এই ভিডিও দেখে বাড়িতে নিজে নিজেই সার্ভিস করতে পারে। এখন আমি এটার সংযোগ দিব, এটার একটা ফিউজ আমি সেট করব। এটা কীরকম ধরনের ফিউজ দিলে এটা অ্যাকুরেট হবে সেটা আপনাদেরকে আমি দিয়ে দেখাচ্ছি। আমি প্রথমে সোল্ডারিং আয়রনটা আমি এখানে লাইন দেব। এখানে দেওয়ার পরে এটা আগে হিট হোক, হিট হওয়ার পরে আমি আপনাদেরকে এটা লাগায় দেখাচ্ছি। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার দেবেন। নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না, দোকানে বেচা কেনার চাপ, এই জন্য। আর এগুলোর পার্টস পাতি যদি আপনাদের লাগে, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এটা হোম ডেলিভারি করে থাকি।
ভিউয়ার্স, আমি এই ফিউজটা সংযোগ দেওয়ার জন্য দেখেন এরকম চিকন তার নিছি। আপনাদের বাসাতে যদি এরকম চিকন কেবল থাকে তাহলে আপনারা এই কেবলটার উপরের রাবারটা আলাদা করে নেবেন। নেওয়ার পরে ভিতরে যে ইনসুলেশন থাকে, এটা এই যে এটা এই খেইগুলা দুইটা নেবেন, মাত্র দুইটা নেবেন। এর ভিতরে অনেকগুলো খেই আছে। ফিউজ আপনারা যত চিকন করে দিবেন তত ভালো। কোনো কিছু হলে অটোমেটিক ফিউজ কেটে লাইনটা অফ হয়ে যাবে, কোনো ক্ষতি হবে না, জিনিসের কোনো ক্ষতি হবে না। আমি মাত্র দুইটা খেয়ে নিছি। দুইটা খেয়ে নিয়ে আমি এটা পেঁচাই নিচ্ছি ভালো করে, দেখতে পাচ্ছেন। আপনারা এইভাবে কাজগুলো করবেন দেখে দেখে, তাহলে আপনারা কিন্তু নিজে নিজে এই সমস্যা হলে সার্ভিস করতে পারবেন। তারপরে এখানে একটু হালকা সোল্ডারিং করে নিতে হবে। নেওয়ার পরে এই এক মাথা এখানে একটু হালকা সোল্ডারিং করে নিচ্ছি। এখানে সোল্ডারিং করার পরে এই মাথাটা একটু কেটে নিতে হবে, এটা একটু বের হয়ে আছে। আমি এটার এই যে এই প্রান্তে এটা সোল্ডারিং করে নিচ্ছি। এটা সোল্ডারিং করা হলো। করার পরে এই মাথাটা কেটে নেবেন। নেওয়ার পরে দেখেন একটা চিকন ইয়া হলো। এখন সোল্ডারিং এর দিয়ে এই যে এই টার্মিনালের যে মাথাটা আছে এখানে আপনার একটু রাং ধরাবেন, রজনের দরকার নাই, আমাদের এই রাংটা অনেক ভালো, রজন ছাড়াই কাজ হয়। তারপরে এই মাথাতে একটু সোল্ডারিং করে নেবেন যাতে করে ঝালাই ভালো হয়। করে নেওয়ার পরে এখানে ঝালাই দেওয়ার সাথে সংযোগ করে দেবেন। এটার কাজ হয়ে গেল।
ভবানী জিনিসটা
না, ওই ঘরে আছে। কাজ হয়ে গেল। এখন এটা সংযোগ দিতে হবে।
ক্যাপাসিটার দেওয়া হবে।
এটা এখানে সংযোগ দিয়ে দেবেন। এটা তার যেহেতু বড় হলো সমস্যা নাই, এটা একটা ভাঁজ দিয়ে ভিতরে রেখে দেবেন। তারপরে এই মাথাটা এখানে বসায় দিবেন।
রেডি।
ভিউয়ার্স, এটা সংযোগ দেওয়া শেষ। এখন এই ক্যাচিংটা এটাতে আমি ঢুকাই দেব। এটা সংযোগ দেওয়া হয়ে গেল। এখন এইখানে এটা লাগাই দিলে এটার কাজ শেষ। এটা লাগানো শেষ। এটা হচ্ছে পাওয়ার ফিউজ, মানে হাই ভোল্টেজ ফিউজ এটাকে বলে। এই হলো আজকের ভিডিও। আমি এখন এটা আপনাদেরকে চেক করে দেখাবো এটা আসলে কাজ করে কিনা। দিয়ে বিদ্যুতের সংযোগ দিয়ে দিচ্ছি। এটা অন করলাম। অন করার সাথে সাথে দেখবেন এখানে আলো জ্বলছে। এখন আমি এটাতে হিট দিয়ে দেখবো 30 সেকেন্ডের এটা হিট হয় কিনা ভিতরে। আমি এটা অন করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে টাইম উঠতেছে 30 সেকেন্ড। এখানে 0 0 হওয়ার সাথে সাথে মেশিন অটোমেটিক বন্ধ হবে। মেশিনের কিন্তু শব্দ হচ্ছে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আর মাত্র 14 সেকেন্ড। এটা 0 0 হওয়া মাত্র এটা অটোমেটিক বন্ধ হবে। তখন আমি ভিতরে হাত দিয়ে দেখবো যে ভিতরে হিট হচ্ছে কিনা। 3 সেকেন্ড, 2, 1, এটা বন্ধ হয়ে গেল। এখন আমি এটা খুলবো, খুলে দেখবো যে ভিতরে হিট হয়েছে কিনা। এটার ভিতরে কিন্তু হিট হয়ে গেছে, এটার ভিতরে হিট হয়েছে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।